বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
স্বৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন, ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন।
স্বৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন, ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন।
খোদাই করে মনের ঘরে রাখবো জনম ধরে, শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম।
বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা, আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা।
রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা, আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা। বজ্র হয়ে রুখলে বাধা, আনতে আসার বিজয় গাথা, বীরের বেশে ছুটলে তুমি সামনে অবিরাম। বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
কত মায়ের বক্ষ খালি, কত বোনের খুন, ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন।
কত মায়ের বক্ষ খালি, কত বোনের খুন, ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন।
মুক্তিকামী সোনার ছেলে, তোমার গায়ের রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম।
বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।